পাহাড়ের গা ঘেঁষা এক ছোট গ্রামে অদ্ভুত নীরবতা। গ্রামবাসীরা সন্ধ্যায় বাড়ি থেকে বেরোয় না, কারণ তারা জানত রাতের অন্ধকারে যে ছায়া ঘোরে তা নিঃশ্বাস রুদ্ধ করা এক আতঙ্ক। এই গ্রামের প্রাচীন চৌধুরী পরিবার বহু প্রজন্ম ধরে এখানে বাস করত। কেউ জানত না পরিবারের অতীত লুকিয়ে রেখেছে কালো জাদুর রহস্য, যা প্রজন্মের পর প্রজন্ম অভিশাপ বহন করে এসেছে। রিয়ান চৌধুরী, পরিবারের সর্বশেষ সন্তান, শহরের কলেজ থেকে ছুটিতে গ্রামে ফিরল। শহরের আলো গোলমাল থেকে দূরে এসে সে প্রথম অনুভব করল এক অদ্ভুত শীতলতা। বাড়ির প্রবেশদ্বার ঘেঁষে এসে সে লক্ষ্য করল ছাদে লতাপাতা জড়ানো, জানালা ভাঙাচুরা, দরজা অর্ধ খোলা। বাইরে রাতের অন্ধকার, ঘন কুয়াশা আর বাতাসে অদ্ভুত ফিসফিস সব মিলিয়ে এক মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছিল। প্রথম রাতেই অদ্ভুত ঘটনার সূচনা। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে রিয়ান অনুভব করল কোনো জানালা বা দরজা না থাকলেও শীতল বাতাসের ঢেউ ভেতরে প্রবেশ করছে। মেঝেতে ধুলো ছড়ানো, দেয়ালগুলোতে অদ্ভুত দাগ এবং পুরনো চিত্রের চোখ যেন সরাসরি তার দিকে তাকিয়ে আছে। সে প্রথমে ভয় পেল না, কিন্তু রাতের গভীরে ফিসফিস শব্দ ক্রমশ স্পষ্ট হতে লাগল। বড়দা, যিনি সব সময় শান্ত এবং সংযমী ছিলেন, হঠাৎ রাতে অদ্ভুত মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। রিয়ান লক্ষ্য করল তিনি কোনো বই বা পাণ্ডুলিপি দেখছেন না, বরং বাতাসে অদৃশ্য অক্ষর লিখছেন। চারপাশের ঘরের বাতাসে অদ্ভুত ঘ্রাণ, যেমন কারো দহন, কিন্তু আগুন নেই। পরবর্তী কয়েকদিন রিয়ান লক্ষ্য করল বাড়িতে রাতের সময় ছায়া ক্রমশ জীবিত হয়ে উঠছে। দেয়ালের আঁকা চিত্রগুলো ধীরে ধীরে নড়াচড়া করছে। কখনো ছায়া দেয়ালের ভেতর থেকে বের হয়ে ঘরের মধ্যে ঘুরছে। সে প্রথমে ভাবল এটি তার কল্পনা, কিন্তু রাতের গভীরে ছায়ার আকার পরিবর্তন করতে থাকল, যেন কোনো বুদ্ধি তার প্রতি লক্ষ্য রাখছে। এক রাতে রিয়ান খুঁজে পেল একটি পুরনো আলমারি, যার ভেতর অদ্ভুত চিহ্ন, কালো মোমবাতি এবং অজ্ঞাত লিপি খোদাই করা। হঠাৎ আলমারির মধ্য থেকে শীতল বাতাসের ঢেউ বের হল। রিয়ান অনুভব করল কেউ বা কিছু তাকে অবিরত পর্যবেক্ষণ করছে। পরবর্তী ঘটনা আরও ভয়ঙ্কর হয়ে উঠল। রাতের মধ্যভাগে রিয়ান ঘরে একা বসে থাকা অবস্থায় হালকা ফিসফিস কণ্ঠ শুনল, যা বলছিল, তুমি আমাদের অভিশাপ ভেঙতে চাও? সে পেছনে তাকাল, কিন্তু ঘরে কেউ নেই। বাতাসে ভেসে আসছিল অদ্ভুত ঘ্রাণ, যেন কারো দহন, কিন্তু আগুন নেই।
রিয়ান বুঝতে পারল, তার পরিবার কালো জাদুর প্রাচীন চক্রের সঙ্গে যুক্ত। তার পূর্বপুরুষরা প্রজন্মের পর প্রজন্ম এই জাদু ব্যবহার করেছে। যারা সাহসী ছিল তারা বেঁচে গেছে, যারা ভয় দেখিয়েছে তারা চিরকাল ছায়ার মধ্যে বন্দী। পরবর্তী কয়েকদিন রিয়ান খুঁজে পেল একটি পাথরের কক্ষ, যেখানে মাটিতে অদ্ভুত প্রতীক খোদাই করা। প্রতীকগুলো থেকে আলো বের হচ্ছে না, বরং ছায়া ভেসে উঠছে, মানুষের অঙ্গপ্রত্যঙ্গের মতো নড়াচড়া করছে। রিয়ান যত এগোল, ছায়ার শক্তি ক্রমশ বাড়তে লাগল। হঠাৎ একটি অদৃশ্য হাত তার কাঁধে লাগল। সে চিৎকার করতে চাইল, কিন্তু কণ্ঠ বের হল না। নিঃশ্বাস রুদ্ধ, হৃদয় কাঁপছে। সে বুঝল, এখানে ভয় এবং সাহস একসাথে পরীক্ষা হচ্ছে। রিয়ান পাথরের প্রতীকে হাত রাখল। ছায়া এক মুহূর্তের জন্য স্থির হল। অন্ধকারে হালকা কণ্ঠ বলল, তুমি সাহসী হলে মুক্তি পাবে, ভয় দেখালে চিরকাল এই ঘরের অংশ হয়ে যাবে। পরবর্তী রাতগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ছায়া ক্রমশ বড় হয়ে বাড়ি জুড়ে ছড়িয়ে পড়ল। রিয়ান দেখল, দেয়ালগুলোতে পুরনো অভিশপ্ত মুখগুলো ক্রমশ জীবিত হয়ে উঠছে। সে জানল, একমাত্র সাহস এবং বুদ্ধি থাকলেই এই অভিশাপ মোকাবিলা করা সম্ভব। রিয়ান যতই বাড়ির গভীরে প্রবেশ করল, ছায়ার শক্তি ততই বেড়ে গেল। পাথরের কক্ষের প্রতীকগুলো থেকে ভেসে আসা অন্ধকার যেন তার চারপাশে জীবন্ত হয়ে উঠেছে। প্রতিটি কোণ থেকে হালকা ফিসফিস, অদৃশ্য কণ্ঠ তার ভয়কে পরীক্ষা করছে। প্রতিটি ধাপের সঙ্গে সঙ্গে সে বুঝল, এই অভিশাপ একবারে মোকাবিলা করা সম্ভব নয়। সাহস এবং বুদ্ধি ছাড়া কেউ রক্ষা পাবে না। রিয়ান লক্ষ্য করল, প্রতীকগুলো শুধু ঘর নয়, বরং তার পরিবারে লুকানো প্রাচীন আত্মার শক্তিকে আচ্ছন্ন করেছে। ছায়ার আকার পরিবর্তন করতে লাগল, কখনো পুরনো পুরুষের মুখ, কখনো এক অদ্ভুত অল্প দেখা মেয়ের। তারা যেন তার প্রতিটি ভয় অনুভব করছে। হঠাৎ একটি ঘরের দরজা নিজে নিজে খোলা হল। ভেতরে প্রবেশ করতেই সে দেখল, মেঝেতে রক্তনির্ভর অক্ষর খোদাই করা এবং চারপাশে হালকা ছায়ার নাচ। রিয়ান ধীরে ধীরে এগোল। বাতাসে হালকা ফিসফিস, যেন পুরনো অভিশপ্ত আত্মারা তাকে সতর্ক করছে। দরজার পাশে একটি প্রাচীন গ্রন্থ পড়ে আছে। বইয়ের পাতা খুলতেই অদ্ভুত শব্দ ভেসে এলো, যেন শব্দগুলো বাতাসের মাধ্যমে ঘরে ঘুরছে। রিয়ান বুঝল, এই গ্রন্থে রয়েছে কালো জাদুর চক্র এবং অভিশাপের উৎস। প্রতিটি পৃষ্ঠা থেকে ছায়া শক্তি বের হচ্ছে, যা রিয়ানের চারপাশে ঘিরে ধরছে।
রিয়ান সাহস যোগায়। সে জানত, যদি সে ভয় দেখায়, ছায়া তার সঙ্গে একীভূত হবে। সে ধীরে ধীরে ছায়ার শক্তিকে মুখোমুখি হয়। অন্ধকারের মধ্যে সে হাত বাড়ায়। প্রথমে কিছুই লাগে না, কিন্তু পরের মুহূর্তে সে অনুভব করে ছায়ার ঠান্ডা শক্তি যেন তার হাত আঁকড়ে ধরেছে। এক মুহূর্তের জন্য সে সব হারানোর ভয় অনুভব করল, কিন্তু তারপর মনে পড়ল তার পরিবারের কথা, যারা প্রজন্মের পর প্রজন্ম এই অভিশাপের সঙ্গে লড়াই করেছে। রিয়ান তার সাহস এবং বুদ্ধি একত্রিত করে পাথরের প্রতীকগুলো ধ্বংস করার চেষ্টা করল। ছায়া চিৎকার করল, যেন হাজারো আত্মা একসাথে আওয়াজ করছে। কিন্তু রিয়ান থেমে নেই। সে প্রতীকগুলোর মধ্যে হাত রাখল এবং এক এক করে ছায়ার শক্তি ভেঙে দিল। ঘরের অন্ধকার হ্রাস পেল এবং ধীরে ধীরে হালকা কুয়াশা বাতাসে মিলিত হল। রিয়ান জানল, এটি শেষ নয়। পরিবারের কালো জাদু তার মধ্যে জীবিত এবং এই অভিশাপ কোনো সময় পুরোপুরি শেষ হয় না, তবে সাহস থাকলেই তাকে প্রতিহত করা সম্ভব। পরবর্তী কয়েক রাত রিয়ান বাড়িতে ঘুরে দেখল, ছায়ার শক্তি ক্রমশ কমছে। বড়দা, যিনি রাতে মন্ত্র উচ্চারণ করতেন, এবার শান্ত। বাড়ি ধীরে ধীরে তার প্রাচীন গোপন রহস্য খুলছে। রিয়ান বুঝল, ভয়কে মোকাবিলা করা সবচেয়ে শক্তিশালী জাদু। শেষ রাত রিয়ান ঘরে বসে চিন্তা করল, তাদের পরিবারে যে জাদু লুকিয়েছিল সেটি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। অভিশাপ একা সাহসী মানুষের মুখোমুখি। সে জানল, যে সাহসী হয়ে দাঁড়াবে সে ভয়কে জয় করতে পারবে, আর বাকি সবাই চিরকাল ছায়ার মধ্যে আটকে থাকবে। রিয়ান বাড়ি থেকে বের হয়। রাতের অন্ধকার, কুয়াশা আর দূরের পাহাড়ের ছায়া সবই শান্ত, কিন্তু তার মনে জানল, কিছু অভিশাপ চিরকাল লুকিয়ে থাকে। সাহস এবং বুদ্ধি থাকলেই তা মোকাবিলা করা সম্ভব। গ্রাম ছাড়ার পরও রিয়ান বুঝল, ছায়ার অভিশাপ তার মনে লেগে আছে। সে জানল, এই অভিশাপ শুধুমাত্র সাহসী মানুষের সঙ্গে খেলতে আসে, আর সে একবার তার মুখোমুখি হয়েছেন। রিয়ান ধীরে ধীরে শহরের দিকে হাঁটল। তার ভেতরে এক অদ্ভুত শক্তি কাজ করছে, ভয়কে মোকাবিলা করার শক্তি। বাড়ি এখন নিঃশব্দ, কুয়াশা ঢেকে গেছে, কিন্তু মনে আছে সেই রাতের আতঙ্ক, সেই ছায়া এবং সাহসের চূড়ান্ত পরীক্ষা।